উফ, এত গরম কি সহ্য করা যায়? এই গরমে জীবন বাঁচেই না। কবে বলছিলাম আমার মদ্দাকে যে ফ্যানটা ঠিক করে দাও, এখন পর্যন্ত ফ্যানটা ঠিক করে দিল না। উফ, এই গরমে আর ভাল লাগতেছে না। ও আ ও আ
জরিনা ভাবি বাড়ি আছেন?
এই সময় আবার কেডা আসলো? এমনি গরমে জীবন যাচ্ছে। এই কেডা আপনি?
জরিনা ভাবি, আমি কুদ্দুস আলী।
ও কুদ্দুস ভাই, আপনি আসছেন? কি কন ভাই?
জরিনা ভাবি, গোলাপ ভাই আমাকে পাঠিয়ে দিল।
ও, আমার ঘরের মধ্যে তোমাকে পাঠাইছে, এতে আসো।
ভাবি, আপনার বলে কি নষ্ট হয়েছে?
আরে ভাই, আমার কি নষ্ট হইলো?
গোলাপ ভাই না কইলো আপনার জানি কি ঠিক করা লাগবো।
ও এই কথা, আমার কিছু ঠিক করা লাগবে না ভাই, ওই যে ফ্যানটা নষ্ট হয়েছে ওইটা ঠিক করা লাগবে।
ও ফ্যান নষ্ট হয়েছে। আচ্ছা ভাবি, কোনো টেনশন করবেন না, এই কুদ্দুস মেকার চলে আসছে, আপনার সব কিছু ঠিক করে দিব।
আরে ভাই, সবকিছু ঠিক করা লাগবে না, শুধু ফ্যানটা ঠিক করে দিলেই হইব। আচ্ছা ভাই, ফ্যানটা কি ঠিক হইব?
আরে ভাবি, কি যে কর না, এই রংপুরে কত ভাবিকে আমি ফ্যান ঠিক করে দিছি, আর শুধু ফ্যান খা, ফ্যানের মালিকরাও ঠিক করে দিতে পারবো।
তাই নাকি কুদ্দুস ভাই? তাহলে জলদি করে আমার ফ্যানটা ঠিক করে দেন।
ভাবি, লাখুর তো পাইতে আসি না, কষ্ট করে একটা কিছু দেন না।
থামো ভাই, দিতেছি। এই যে নেন ভাই, দেখে শুনে সইরেন, পড়েন না আবার।
আরে ভাবি, কি যে কর না, এরকম কত ভাবি গো ফ্যান ঠিক করলাম।
উফ, তাড়াতাড়ি একটু ঠিক করেন ভাই, গরমের জ্বালায় আর বাঁচতেছি না।
ভাবি, আপনার ফ্যানের মাথা তো চোখ কাকা।
আরে ভাই, আমার সব চক্কা চক্কা জিনিস পছন্দ, তাই আপনার ভাই চক্কা চক্কা জিনিস আমাকে এনে দেয়।
ভাবি, এটা কতদিন হইলে চালান না, ময়লা পড়ে গেছে।
মাঝে মধ্যে চালাই, আবার বন্ধ করে রেখে দিই।
চালান না দেখেই তো চোখা জিনিস ভূত হয়ে গেছে।
আয় কুদ্দুস আলী ভাই, কথা বলা বাদ দিয়ে কাজ করেন তো।
আচ্ছা ভাবি, ঠিক আছে, কাজ করে দিতে আসি। ভাবি, সেটা পড়ে গেছে, একটু উঠে দেন তো।
আচ্ছা ভাই, দিতেছি। ভাই, টেস্টার তো খুঁজে পাচ্ছি না।
কি কন ভাবি, ওই দেখেন আমার দুই পায়ের মাঝখানে।
ও, এই টেস্টার।
ভাইজান, আপনার টেস্টার এত কালা কেন?
ভাবি, রংপুরে সব ভাবিকে কাজ করতে করতে এই টেস্টার পরিষ্কার করার সময় পাই নাই, তাই কালা হয়ে আছে।
ভাইজান, যে টেস্টার দিয়ে প্রতিদিন কাজ করেন মাঝে মধ্যে একটু পরিষ্কার টরিষ্কার কইরেন, যাতে আবার জং ধরে যাবে। এই টেস্টার পরে আবার কাজ করব না।
কি যে কন, রংপুরে ভাবিদের কাজ করে সময় পাই না, আবার টেস্টার পরিষ্কার করবো কখন? যাই হোক ভাবি, টেস্টারটা একটু দেন তো। ভাবি, এটা আপনি কি করতেছেন?
কেন আপনার টেস্টার দেখতেছি, আপনার টেস্টারের আশেপাশে এত জঙ্গল কেন?
সিসি, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আপনি এতক্ষণ আমার এই টেস্টার দেখছেন?
আপনি আবার কোন টেস্টার মনে করছেন? আপনার টেস্টারই তো একটা।
দূর বাড়ি, আপনি তো আচ্ছা খারাপ, আপনি আমার মান ইজ্জত শেষ করে ফেলাইছেন। টেস্টার দেন, আপনি ফাইন আমি ঠিক করবো না। দূর।
বেড়া নাকি আমার ফ্যানে ঠিক করবো না, বেড়ার তো আমি টেস্টারে দেখা ফেলাইছি। তুই বেড়ার ফ্যান ঠিক করলে কর, না করলে না কর। তোর টেস্টার দেখে তো আমার শরীর ঠান্ডা হয়ে গেছে।